কোন অপরাধের কারণে আল্লাহ তাআলা গাধাকে বোকা প্রাণীদের মধ্যে অন্তর্ভুক্ত করলেন, চলুন জেনে নেই। একবার খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহার দরবারে এসে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে আলী, আপনি কি বলতে পারবেন কোন অপরাধের কারণে আল্লাহ তাআলা গাধাকে বোকা বানালেন যে সে সবার বোঝা বহন করে? তখন আলী রাদিয়াল্লাহু আনহা হেসে বললেন, ভাই, আমার আল্লাহ তাআলা সকল প্রাণীর উপরেই দয়া দেখান, কোনো প্রাণীর উপরেই জুলুম করেন না। ঠিক তেমনি গাধার ওপরও জুলুম করা হয়নি। হজরত নূহ আলাইহিস সালামের প্লাবনের আগে গাধারা অনেক বেশি চালাক ছিল। প্লাবনের সময় নৌকার মধ্যে সব প্রাণীরাই উঠেছিল, সেই সাথে গাধারাও উঠেছিল। সেখানে সকল প্রাণীদের একটি নির্দিষ্ট পরিমাণে খাবার দেওয়া হতো, কিন্তু গাধারা বেশি চালাক হওয়ায় তাদের সুবুদ্ধি দিয়ে নিজেদের খাবার তো খেতই, সেই সাথে অন্য প্রাণীদের খাবারও চুরি করে খেত। হজরত নূহ আলাইহিস সালাম যখন গাধাদের কাছে এই বিষয়ে জানতে চাইলেন, তখন তারা অস্বীকার করল। এরপর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যারা অন্যের খাবার খেয়ে নেয় তাদেরকে তুমি বোকা বানিয়ে দাও। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং সেই থেকে গাধারা সব থেকে বোকা প্রাণীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে।